বন্ধুরা, শরতের পড়ন্ত দুপুরে আজ আবারও আমরা আমাদের মাঝে পেয়ে গেছি টাকির একমাত্র কবি সুদীপ্তবাবুকে। আসুন সুদীপ্তবাবুর সাথে আজকে আমরা আমাদের দুপুরটা সামিল করে নিই। সুদীপ্তবাবু, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত। চলুন, আজ কি উপস্থাপনা করছেন আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে?
প্রথমেই শুভ অপরাহ্ন। 91.2 Radio Sundarban FM-কে অনেক আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে। আজ এই অপরাহ্নে আমরা এখানে আগত হয়েছি। আমরা পিছনেই দেখতে পাচ্ছি, আমাদের পিছনে খেজুর গাছের সারি। তো আমরা যে অঞ্চলে বসবাস করি, টাকি সংলগ্ন যে অঞ্চলটি, এখানে প্রচুর পর্যটক প্রতি বছরই এসে থাকেন শীতকালে। তো তাদের আমরা যেহেতু বাংলাদেশ এবং ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকায় বাস করে থাকি, সেটা একটা আকর্ষণ থাকে পর্যটকদের। তারই সঙ্গে তাদের যে আরেকটি আকর্ষণ এবং অন্যতম আকর্ষণ এখানকার যে খেজুর রসের গুড় পাটালি, এটি অত্যন্ত লোভনীয় পর্যটকদের কাছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি খেজুর রসের যে গুড় পাটালি তার চাহিদা বাড়ছে, কিন্তু এখানকার যারা শিউলি, অর্থাৎ যারা এই পেশার সঙ্গে যুক্ত, তারা সেই চাহিদা মেটাতে গিয়ে পর্যাপ্ত পরিমাণ যে খেজুর গুড়ের রস সেটি তারা পাচ্ছে না। আর তারা পাবে বা কী থেকে? খেজুর গুড়ের রস পাওয়ার জন্য যে খেজুর গাছ, সেই খেজুর গাছের এখন অকাল হয়ে দাঁড়িয়েছে। আমরা চারিদিকে তাকালেই আমাদের মধ্যে এখন যেটা বাস্তব চিত্র, যে আমরা গাছ কেটে ফেলছি, সেই সঙ্গে আমাদের খেজুর গাছও কাটা পড়ছে। আগে এই অঞ্চলে যত খেজুর গাছ ছিল, বছরের পর বছর এগুলোকে কাটা হচ্ছে। এখন খেজুর রস কমে গেছে, যে কারণে তাদের বাধ্য হতে হচ্ছে ভেজাল মেশাতে। তো এই ভেজাল মেশানোর জন্য আমরা কিন্তু শুধুমাত্র ওই শিউলিদের, যারা এই পেশার সঙ্গে যুক্ত, তাদেরকে দায়ী করতে পারি না। এ দায় আমাদের সকলের। তো এটারই পরিপ্রেক্ষিতে আমি একটি দৃশ্যকাব্য লিখেছিলাম। এটি লেখার পিছনে আমার মূলত আগ্রহ জন্মিয়েছিলেন আমাদের এলাকার আনার আলী সর্দার, একজন প্রাথমিকের প্রধান শিক্ষক। তার স্কুলে, বামনপুকুর জুনিয়র বেসিক স্কুলে একটা নৃত্যনাট্য হয়েছিল। সেই নৃত্যনাট্যের স্ক্রিপ্ট লিখতে গিয়ে আমি যে ঋতুরঙ্গে রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথের ছটি ঋতুকে কেন্দ্র করে, ছটি ঋতুর উপর ভিত্তি করে তিনি যে বিভিন্ন গান বা বিভিন্ন কাব্য কবিতা লিখেছেন, তার উপর ভিত্তি করে আমি একটা নৃত্যনাট্যের স্ক্রিপ্ট লিখেছিলাম। সেখানে আমি একটা দৃশ্যকাব্য আমার নিজের রচনা এই খেজুর গাছকে হেমন্ত ঋতুর বর্ণনা করতে গিয়ে আমি লিখেছিলাম। সেটি এখন আমি আপনাদের সামনে পাঠ করার চেষ্টা করব। গাছ লাই গো বাবু, গাছ লাই। হারুন ভাই, আরে ও হারুন ভাই, কোথায় চললে হনহন করে? শুনতে পাচ্ছ না নাকি? হ্যাঁ বাবু, এই দেখতে পাইছো না, কাঁধে রসের ভাঁড় লইয়া যাইতেছি। সকাল সকাল জাল দিয়া গুড় পাটালি বানাইতে হমু। আচ্ছা হারুন ভাই, তুমি কিন্তু গেলবার যে পাটালি দিয়েছিলে তেমন স্বাদ পাইনি, ঠিক আগের মতো নয়। এমন স্বাদ কি করে কমে গেল বলো তো হারুন ভাই? তা হবে কি কইরা কও দেখি, ভাঁড়ে রস না থাকলে কি জাল দিমু আর কি বা বানাইমু? কেন হারুন ভাই, ভাঁড়ে রস নাই কেন? কোথা থেকে আসবে কও দেখি? গাছ লাই গো বাবু, গাছ লাই। এই গতবারে তবু বিশখানেক ছিল, অহন এবার তার অর্ধেকও লাই। সব কয়টা ওরা কাইটা ফেলিছে। গাছ না থাকলে রস কোথা থেকে পামু কও দেখি? আর ভেজাল না মিশাইলে কি কইরা বানাইমু কইতে পারো? গাছ লাই গো বাবু, গাছ লাই, গাছ লাই গো বাবু, গাছ লাই। নমস্কার।